এটা আমি একটা স্কুল নিয়ে ওভারঅল গাইডলাইন দিলাম। এখন স্কুল নিয়ে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো আমি স্কুলে টপার হবো কেমনে। এটা ভালো মতো নোটিস করো, খুব ভালো মতো। আমি একজন ফার্স্ট বয় হিসেবে বলতেছি, ইনশাল্লাহ দিনাজপুর জেলা স্কুলে স্যারদেরকে যে আমার নাম বলবা চিনবে, আমি এরকম একজন ভালো স্টুডেন্ট হওয়ার চেষ্টা করছিলাম। তো প্রথম যেটা পয়েন্ট, যদি কেউ স্কুলে টপার হতে চায় তার প্রথম ও প্রধান কাজ হলো ইম্পর্টেন্ট টপিক জানা। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট টপিক কি ভাই? ইম্পর্টেন্ট টপিক এই যে আমরা বলি অ্যানালাইসিস করা। দেখো এটা পৃথিবীর প্রত্যেকটা ক্লাসের জন্য সত্য যে তোমার ক্লাস 6 এর বিজ্ঞান বইয়ের সব টপিক থেকে কোশ্চেন আসবে না, ক্লাস 9 এর ফিজিক্সের সব টপিক থেকে কোশ্চেন আসবে না, ক্লাস 8 এর আসবে না। এটা শুধু বিজ্ঞান না, ম্যাথ, তোমার ইসলাম নৈতিক শিক্ষা, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলা প্রথম বাংলা দ্বিতীয়, সব সাবজেক্টে যারা ভালো স্টুডেন্ট ওরা হলো মেলা আগে থেকে একটা বই পড়া শুরু করে, সেটা হলো টেস্ট পেপার মেড ইজি। পুরাতন কিনে নেয়, বুঝছো? তোমার কাছে তো নাই, তুমি পুরাতনটা কিনবা বা সাপ্লিমেন্ট যে কোনো একটা কিনে ও কি করে যে তোমার যে বোর্ড কোশ্চেন বা বিভিন্ন স্কুলের যে কোশ্চেনগুলা, একটা গাইড কিনে স্কুলের কোশ্চেনগুলো সলভ করে, এবং ওই সেম কোশ্চেন ও কিন্তু অর্ধবার্ষিক বার্ষিকে কমন পায়, যার কারণে টপার হইতে পারে। এটা হলো শর্ত নাম্বার 1। শর্ত নাম্বার 2 হলো অবহেলিত হতে ফোকাস। অবহেলিত ফোকাস, what is অবহেলিত ফোকাস মানে কি রে ভাই? অবহেলিত ফোকাস মানে তুমি চিন্তা করো স্কুলে আসলে কি মোট নাম্বারের উপর ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তাই না? আমরা তো সবাই স্কুলে কি করতে চাই, প্লেস করতে চাই, তাই না? অ্যাসেম্বলি করে রোল, অ্যাসেম্বলি করে রেজাল্ট দেয়, ওটা একটা মানে ফাপড় থাকে স্কুলের, আমি টপ 10-এ আছি, প্লেস করছি মামা। সো প্লেস কারা করে? প্লেস হয় হলো সবাই ভাবে যে না ম্যাথ সায়েন্স, হ্যাঁ এই দুইটা নিয়ে বাঙালি কিন্তু পাগল, এই দুইটা নিয়ে দেখবা লাইফ ক্লাস বড় বড় পাগল হয়ে গেছে। বাট তোমার স্কুলের, আমার জাস্ট মার্ক my ওয়ার্ডস, অর্ধবার্ষিকে নোটিস করবা এই ম্যাথ সায়েন্সের নাম্বার প্রায় মনে করো 80% স্টুডেন্টের কাছাকাছি কাছাকাছি নাম্বার, 2 4 5 6 এরকম ডিফারেন্স। কিন্তু টপার যে ফার্স্ট হয়েছে, যেমন আমার আজীবন নাম্বার বেশি থাকতো কোনগুলাতে জানো? আমি দেখতাম আমার বাকি ফ্রেন্ড গুলা সায়েন্সে আমার চেয়ে 5-10 মার্ক আগাইছে। আমাদের তো স্কুলে খাতা দেখাইতো, বুঝছো? এখনো মনে হয় অনেক স্কুলে দেখায়, খাতা দেখাইতো। তো প্রথম দিন খাতা দেখাইলো, আমি টোটাল করে আমি দেখি আমি পজিশনে আছি 8 না 9 নাম্বার, ওরা তো কঠিন খুশি, ওরা সায়েন্সে মেলা ভালো করে ফেলাইছে। এইবার পরের দিন হলো ওস্তাদের মায়ের, এবার আসলো হলো বাংলা, ইংলিশ, তারপর হলো বিজিএস, ইসলাম নৈতিক শিক্ষা, তারপর ধরো শারীরিক শিক্ষা, চারুকলা, তারপর হলো কৃষি, হ্যাঁ কর্ম ও জীবনমুখী শিক্ষা,
বিজি ইসলাম। কর্মজীবনমুখী শিক্ষা।
আইসিটি।
আইসিটি।
তারপর হলো আইসিটি। তা আমাদের সময় তো আইসিটি ছিল না, কর্ম ও জীবনমুখী শিক্ষাও ছিল না, বাট বাকি সাবজেক্টগুলো ছিল। মেইন খেলটা দেখাইতাম হলো এই যে বাংলা, ইংলিশ, বিজিএস, ইসলাম, এই চারটা হলো আমার নাম্বারের ঘাঁটি। এগুলাতে মনে করো ওদের চেয়ে আমার ডিফারেন্স পার সাবজেক্টে 7-8 করে হয়। এবার 7 7 49 নাম্বার বেশি পাইছে, এখন ছিট কিচ্ছু করতে পারবে না।
তো এই জিনিসটা হলো টপারদের সিক্রেট, যে ওরা কখনো সায়েন্স ফেটিসে ভুগে না। তুমি তো ইন্টারে পড়ো না, তুমি তো আর বুয়েট কোচিং করতেছো না, তুমি তো মেডিকেল কোচিং করতেছো না। You should focus on all subjects equally. And এই যে যেগুলো বর্ণনামূলক সাবজেক্ট বড় করে লিখতে হয়, বানাই লিখতে হয়, ভালো লিখতে হয়, বিশেষ করে ইংলিশ, এইটা স্কুল লাইফে অনেক ধরা খায় মানুষজন, অনেক। ইংলিশে দেখবা প্লাসই পায় না। তুমি নিজে দেখবা অর্ধবার্ষিক যেবার দিবা, ইংলিশে দেখবা অর্ধেকের বেশি স্টুডেন্ট প্লাসই পায় না, ফেল করে বসে আছে। তো এই চারটা সাবজেক্টে ফোকাস দিবা, অবহেলিত সাবজেক্টে ফোকাস দিবা, এগুলা তো ভালো মতো পড়বা। এই জন্য কিন্তু সবাই যখন সায়েন্স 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 করে পাগল, আমাদের অফিসে 5টা স্টুডিওতে কন্টিনিউয়াসলি ইসলাম উন্নতি শিক্ষার ক্লাস যাচ্ছে, বাংলাদেশ বিশ্ব পরিচয়ের ক্লাস যাচ্ছে, বাংলার ক্লাস যাচ্ছে। আমাদের এখানে আমরা এই জন্য অল সাবজেক্ট পড়াই, অর্থাৎ তুমি কখনোই দেখবা না আমরা স্কুলে শুধু সায়েন্স সায়েন্স করে পাগল হয়ে গেছি। আমাদের সব সাবজেক্টে ফোকাস থাকে, কারণ তুমি যখন স্কুলে টপ করতে যাবা তোমার টোটাল নাম্বার হিসাব হবে, এবং তুমি যখন বোর্ডেও টপ করতে যাবা, যেমন যারা হলে যে বোর্ডের পার্টটাতে আসতেছি, বাট তারপরে শর্টে বলে দেই, বোর্ডে যারা নাম্বার ভালো পাইতে চাও বা বোর্ডে যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পাইতে চাও, বৃত্তি বাঙালির ইমোশন, বৃত্তি বৃত্তি পাইতে গেলে ওরা দেখে বাংলার নাম্বার দেখে, ইংলিশের নাম্বার দেখে, জেনারেল ম্যাথের নাম্বার দেখে, প্রথমে টোটাল দেখে, তারপর এই তিনটা দেখে। তুমি বুঝতেছো? তার মানে যে সাবজেক্টগুলো কেউ চিন্তাও করে না যে আরে বাংলা কে পড়ে, আরে যে ইংলিশ কে পড়ে, কিন্তু এগুলা নাম্বার দেখে কিন্তু, ঠিক আছে? সো আগে থেকেই অবহেলিত সাবজেক্টে ফোকাস দিবা। তিন।